সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন, ঠিক না? সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। যায় নামাজে শান্তি বিলাই চিত্তে সীমাহীন, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়, ঠিক কিনা? মুমিনদের প্রথম পরিচয়টাই নামাজ, বলেন ঠিক কিনা? মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সিজদা করো নিজ পরিচয় আঁকড়ে ধরো, আজকে রুকু সিজদা করো নিজ পরিচয় আঁকড়ে ধরো, হবে না বিলীন। সালাত তোমার অঙ্গে মাখো সঙ্গে রাখো তবেই তো মুমিন। রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। আমার সাথে বলতে পারবেন না আপনারা? বলেন না, রব্বিয়াল আলা, সুন্দর, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। পাবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম। রব্বিয়াল আলা, জোরে রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। কথা বলেন ঠিক কি না? সালাত তোমার মনের ঘরে পবিত্রতার সাজ, পড়লে সালাত রয় দূরে রয় মন্দ যত কাজ। কথা বলেন ঠিক কি না? সালাত তোমার মনের ঘরে পবিত্রতার সাজ, পড়লে সালাত রয় দূরে রয় মন্দ যত কাজ। পাঁচ প্রহরে সালাত পড়ো আত্মাকে সমৃদ্ধ করো, পাঁচ প্রহরে সালাত পড়ো আত্মাকে সমৃদ্ধ করো, যেমন সলেহীন। সালাত তোমার অঙ্গে মাখো সঙ্গে রাখো তবেই তো মুমিন। রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। যায় নামাজে শান্তি বিলায় চিত্তে সীমাহীন। রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। নারায়ে তাকবীর।
গোলাপ নিলাম, গাদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। ঠিক না? ভাল লাগে না? ভাল লাগে না? এই গানটা মনের গান, যে কোন সংগঠনে গাও, কথাগুলো যদি ভালো হয় আমরা নিতে পারি, ঠিক না? গোলাপ নিলাম, গাদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। ও একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, ও একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। এভরিবডি ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া রাসূলুল্লাহ, সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, ওহুদ ময়দানে নবীর রক্তের কথা বলে, ওহুদ ময়দানে নবীর রক্তের কথা বলে, সেই রক্তের লালে তাই লাল ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা, লাল ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা, সুযোগ পেলে পড়াবো তোমায় লাল ফুলের মালা। ও একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, ও একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। এভরিবডি ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নিলাম, গাদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, ও একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। এভরিবডি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কলরব আমার প্রাণের সংগঠন, প্রাণের শিল্পী গোষ্ঠী। সাইমন আমার হৃদয়ের সংগঠন, হৃদয়ের শিল্পী গোষ্ঠী। আমি সব ইসলামী শিল্পী গোষ্ঠীকে ভালোবাসি, কারণ ইসলামী সংস্কৃতি যদি ডেভেলপ হয়, মানে বেশি প্রসারিত হয়, এটা আমাদের ক্ষতি না লাভ। যখন ইউটিউবের মাঝে হাজারো ভেজালের সমারোহ, ভেজালের মাঝে, ভেজালের সমারোহের মাঝে খাঁটি মানের একটু ইসলামীর সঙ্গীত যদি আমরা জীবনটাকে সুন্দর করার জন্য, একটু আনন্দ পাবার জন্য, একটু হৃদয়ের খোরাক যোগাবে, যে গানটা শুনি সব হবে না গুনাহ হবে? সব হবে। যেই কথাগুলো শুনলে কবরের কথা মনে হয়ে যায়, যে গানগুলো শুনলে আখিরাতের চিন্তা চেতনা জাগ্রত হয়, এই গানগুলো শুনবেন। কিন্তু আমরা ইউটিউবের মাঝে এগুলো বেশি বেশি দেখবো, অশ্লীল বেহায়াপনা থেকে নিরাপদে থাকবো আমরা। জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর কি শেষ করি? হ্যাঁ, আর কত গান গাবো? আরো গান লাগবে? হ্যাঁ, কয় মাস? ওরে বাবা, 3 বস্তা এখন মনে আছে। ওইটা।